বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে স্থানীয় দৈনিক পত্রিকা ও ইলেকট্রনিক মিডিয়ার মারফত আমরা জানতে আমরা অবগত হয়েছি যে দৌলতপুর উপজেলা সদর ইউনিয়নের চককৃষ্ণপুর গ্রামের স্থানীয় দুই পক্ষের মধ্যে পূর্ব শত্রুতার জের হিসেবে কিছু বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে যে স্থানীয় যুবদল বা বিএনপি কর্মী মর্মে যে সংবাদ প্রকাশিত হয়েছে তা মিথ্যা, ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত। কতিপয় স্বার্থ অন্বেষী মহল তাদের হীন স্বার্থে চারিত্রার্থে প্রত্যেক কতিপয় সাংবাদিকদের দিয়ে স্থানীয় সংবাদ মাধ্যমকে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সংবাদ প্রকাশ করেছে। আমরা দৌলতপুর উপজেলা যুবদল এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এই ঘটনার্থে যা আব্দুল জব্বার দৌলতপুর উপজেলা যুবদলের কোনো ইউনিটের সদস্য পদও নাই। আমরা দৌলতপুর উপজেলা যুবদল এর তীব্র ও নিন্দা জানাচ্ছি।